হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আবার আমরা একটা নতুন ভিডিওর সঙ্গে চলে এসেছি। আর এটা ছিল আমার একটা মামার মেয়ের বিয়ে। এই যে খুব সুন্দর ডেকোরেটিং করেছে দেখো বাইরেটা করে। এই যে ফটো টটো তুলে নিলাম। আজকে আমার বন্ধু আসেনি, যেহেতু আমার ফ্যামিলি ফাংশন সেহেতু এটা আমারই একারই একটা ভিডিও হতে চলেছে। এই যে দেখো বিয়ের জায়গাটা খুব সুন্দর করে বিয়ের জায়গাটা সাজানো হয়েছিল। যে ব্যাঙ্কোয়েটটা নেওয়া হয়েছিল অনেক বিশাল বড় ব্যাঙ্কোয়েট। তো এই দেখো ঘুরতে ঘুরতে ফুচকা, পাকোড়া, আমপান্না ইত্যাদি স্টল করেছিল, একটু খেয়ে দিয়ে নিলাম। খাওয়ার পর এই যে এখানে বিয়ে হচ্ছিল, একটুখানি বিয়ে দেখে নিলাম। এই যে আমাদের জামাইবাবু আর এটা দিদি, এই যে দেখো বিয়ে হচ্ছে। তো ওদিকে বিয়ে হতে হতে আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, তাই ভাবলাম যে এবার আমাদের ডিনারটা করে নেওয়া দরকার। এই যে খেতে চলে গেছিলাম। দুটো কাউন্টার ছিল, একটা ভেজ কাউন্টার, একটা নন ভেজ কাউন্টার। অনেক অনেক ভালো ভালো রান্না করা হয়েছিল। পোলাও ছিল, মাটন ছিল, তারপর আমাদের কুলচা ছিল, এই যে আচারি আলুর দম ছিল, ভেটকি পাতুরি ছিল, ফিশ ফ্রাই ছিল, মানে অনেক কিছু ছিল। তো এই দেখো মাটনের নাল্লি পিস নিয়েছিলাম, একটা সলিড পিস নিয়েছিলাম। তো এই দিয়ে একটুখানি পোলাও দিয়ে আর এই শসা স্যালাড দিয়ে একটুখানি, উফ জাস্ট জমে গেছিলো। আমি তো এখন ভিডিও এডিটিং করতে করতেই আমার লোভ লাগছে, কিন্তু তখন বেশি ভালো করে খেতে পারিনি, কারণ অতটা না আর খাওয়া যায় না বিয়েবাড়িতে। যাই হোক, তো এইভাবে নিয়ে উফ দারুণ। তো খাওয়া দাওয়া হলো, হওয়ার পর লাস্টে চলে এলো আমাদের সবার ফেভারিট জিনিস, সেটা হলো ডেজার্ট। হ্যাঁ, ডেজার্টের মধ্যে ছিল চাটনি, ফ্রুট চাটনি করেছিল, পাঁপড় দিয়েছিল, সন্দেশ আর রসগোল্লা ছিল। তো জমিয়ে খাওয়া দাওয়ার পর এই যে পান খেয়ে এটাকে খাওয়া দাওয়াগুলো ভালো করে হজম করে নিলাম। নেওয়ার পর এবার একটু আইসক্রিম খেয়ে নিলাম। আইসক্রিম খেয়ে এবার বাড়ি ফেরার পালা। আর হ্যাঁ, আমাকে কেমন লাগছিলো সেটাও কিন্তু তোমরা জানিও। আর এই যে এখানে দেখো খুব সুন্দর ব্যালকনি থেকে ডেকোরেশনটা কত সুন্দর লাগছিলো, দেখো ব্যানকোয়েটটা দারুণ লাগছিলো লোকেশনটা। এদিকে দেখো বরকনের বিয়েও হয়ে গেছিলো, কি মিষ্টি লাগছে দুজনকে দেখতে। তো আজকের মতন টাটা গাইস, ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও, আর ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আজকের মতন টাটা।